সৌম্য সাইফের দুর্দান্ত ব্যাটিং, এরপর স্পিন ভেলকি শেখ মাহাদির। রংপুর তুলে নিল অবিশ্বাস্য জয়, পেয়ে গেল গ্লোবাল সুপার লিগের ফাইনাল খেলার টিকিট। ফাইনালে ওঠার নিশ্চয়তা কিংবা অনিশ্চয়তা দুটোই ছিল, এরই মাঝে এসে গেল বৃষ্টি বাধা। তবে খেলা শুরুর পর নয় ওভারে এক উইকেটে পঁচাশি রান সংগ্রহ পায় রংপুর। বৃষ্টি আইনে লাহোরের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো এগারো রানের। তবে শেষ পর্যন্ত সাত উইকেটে সাতাশি রানে থামে লাহোরের ইনিংস। তাতে তেইশ রানে জয় নিয়ে মাঠ ছাড়ে টিম রাইডার্স। শুক্রবারের ভোরটা সুপার লিগ খেলতে যাওয়া বাংলাদেশের দল রংপুরের। ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ফাইনাল খেলবে সৌম্য সাইফরা। আগের ম্যাচে গায়নাকে হারানোর পর এবার তারা হারালো লাহোর কালান্দার্সকে। রংপুরের পক্ষে সৌম্য এবং সাইফ খেলেছেন বাইশ এবং সাতাশ রানের ইনিংস। বল হাতে শেখ মাহাদি পেয়েছেন তিনটি উইকেট, জ্যাক চ্যাপল দুটি এবং কামরুল ইসলাম রাব্বি একটি উইকেট শিকার করেন। এই জয়ের ফলে রংপুর এখন গ্লোবাল সুপার লিগের ফাইনালে। রংপুরের আসর শুরু হয়েছিল হার দিয়ে, শেষমেশ ফাইনালে বাংলাদেশ থেকে যাওয়া দলটা। আগের ম্যাচে সাকিবের গায়নাকে হারালেও তাদের ফাইনালে ওঠার ছিল প্রবল সম্ভাবনা, ছিল নেট রান রেটের বিভিন্ন সমীকরণ। তবে সঙ্গে যুক্ত হলো বেরসিক বৃষ্টি। সেসব মিলিয়ে সোহানরা ফাইনালে, এখন প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া। জয়, সমীকরণ, পারফরমেন্স কিংবা ক্রিকেটারদের নিবেদন রংপুরকে এত দূর এনেছে। এখন মোটে এক ম্যাচের অপেক্ষা, সেই ম্যাচে যদি জয় পায় তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একখানা পতাকা গ্লোবালি ছড়াবে। Sadiq Ahmed Sunny, B D Sports Time.